আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। শুভ সকাল সবাইকে। তো যশোরে চলে আসলাম এই সকালবেলায়। আমার যশোরে বেজপাড়ায় একটা সাইট চলতেছে, একটা চারতলা বিল্ডিংয়ের একটা সাইট চলতেছে। সাইডের একতলা ছাদ ঢালাই হবে দু একদিনের ভিতরে। তো রডের কাজ প্রায় শেষের পথে। তো দেখতে আসলাম যে কেমন হচ্ছে কাজটা। গতকালকে আসতে পারিনি, আজকে আসলাম। শীট দেওয়া হয়ে গেছে, রডের কাজ মোটামুটি ভীমের রড বাঁধা হয়ে গেছে, এখন টপের রডটা বাঁধা হবে। আজ কালকে ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরে ইনশাল্লাহ দু একদিনের ভিতরে আর কি এই ছাদের ঢালাই হবে। এটা হচ্ছে বেজপাড়া বনপাড়ার ভিতরে। রডটাকে আপনাদেরকে দেখাচ্ছি যে কাজ কেমন হয়েছে। অবশ্যই একটু কমেন্ট বক্সে আপনারা একটু জানাবেন যে কাজটা কেমন হচ্ছে বা কেমন হয়েছে। এটা সবসময় কাজটা ইঞ্জিনিয়ার সাহেব দেখাশোনা করে এবং ইঞ্জিনিয়ারের কথা মতো সব কাজ চলে। ইঞ্জিনিয়ার হচ্ছে সত্যজিৎ, ওনার তত্ত্বাবধানে আর কি কাজটা হচ্ছে। একটু ভয় ভয় করে যে পাশে ট্রান্সফরমার এসে, তো খুব সাবধানে এখান থেকে কাজ করা লাগতেছে। এটা হচ্ছে রাস্তার পাশে বেলকনির পাশ। এটা হচ্ছে চারতলা বিল্ডিং। চারতলা বিল্ডিং পুরোটা ইনশাল্লাহ আমরা কাজ করব, বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা। বিল্ডিংটা হচ্ছে যশোরের সোহান হার্ডওয়্যারের মালিক সমীর বাবুর। যাই হোক, মোটামুটি কাজ ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না। আর ইঞ্জিনিয়ার তার দক্ষ, তার মোটামুটি পরিচয় দিয়েছে, ভালোই আছে। সবাই দোয়া করবেন যেন আমরা কাজটা সফলভাবে করতে পারি। নিচতলার কাজটা, নিচতলার ছাদ ঢালাই হচ্ছে ইনশাল্লাহ, দেখি কি হয়, দোয়া করেন। আসসালামু আলাইকুম।